জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ 10ই মার্চ সোমবার পালিত হচ্ছে আমলকি একাদশী। যে সমস্ত কৃষ্ণভক্ত ব্যক্তিরা আজকের দিনে আমলকি একাদশী ব্রত পালন করছেন, তাদের অতি অবশ্যই মনে রাখা দরকার যে আজ ঠিক কোন কোন খাবারগুলি তারা গ্রহণ করতে পারবে না, অর্থাৎ ব্রত চলাকালীন কোন কোন খাবারগুলি গ্রহণ করলে তাদের জীবনে চরম অশান্তি নেমে আসতে পারে। তাই কোন কোন খাবারগুলি খেলে আপনাদের ব্রত ভঙ্গ হতে পারে সেই নিয়েই আজকের এই ভিডিও। তাই বন্ধুরা, অতি অবশ্যই ভিডিওটি পুরোটা শ্রবণ করুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না, যার ফলে হয়তো আপনারা অনেক ভুল করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি মানসী, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমার এই ভিডিওটি হলো আমলকি একাদশীর দিন ঠিক কোন কোন খাবারগুলি আপনারা গ্রহণ করতে পারবেন না। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে আমলকি একাদশী বলা হয়। বলা হয়ে থাকে যে এই আমলকি ফল শ্রীকৃষ্ণ অর্থাৎ নারায়ণ দেবের অত্যন্ত প্রিয়। তাই আমলকি ফল অন্তত একটি হলেও এই আমলকি একাদশীর দিন নারায়ণের চরণে অর্পণ করতে হয় এবং আপনার বাড়ির আশেপাশে আমলকি গাছ থাকলে তার নিচে নারায়ণ দেবের মূর্তি রেখে পূজা অর্চনা করতে হয়। আজকের দিনে যে খাদ্যগুলি আপনারা একেবারেই গ্রহণ করবেন না, তার মধ্যে প্রথমটি হলো আমিষ খাদ্য। আমলকি একাদশীর দিন সাত্ত্বিক খাদ্য গ্রহণ করতে হয়। তার পরিবর্তে আপনি যদি পঞ্চরবি শস্যের মধ্যেও কোনো শস্য গ্রহণ করেন বা আমিষ খাদ্য গ্রহণ করেন, তাহলে আপনার করা ব্রতটি ভঙ্গ হবে। এবং আপনি যদি ব্রত নাও করে থাকেন, তাও আজকের দিনে কখনোই আমিষ খাদ্য গ্রহণ করবেন না বা গৃহেতেও এই আমিষ খাদ্য নিয়ে আসবেন না বা অন্য কাউকে আমিষ খাদ্য দানও করবেন না। তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম বিপর্যয়। মা লক্ষ্মী ও নারায়ণ আপনার প্রতি রুষ্ট হবেন, তাদের কৃপা থেকে আপনি সারা জীবনের মতো বঞ্চিত হবেন। এর সাথে আপনাদের আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে আমলকি একাদশীর দিন ফল কাটতে গিয়ে বা সবজি কাটতে গিয়ে যদি আপনার হাত কেটে যায় এবং তা থেকে রক্তক্ষরণ হয়, তাহলে আপনি একাদশীর কোনো ফল আর পাবেন না। অর্থাৎ রক্তক্ষরণ খুবই অশুভ বলে মানা হয়। এছাড়া আপনার যদি কোনো ভোগের প্রসাদ বা রান্না করতে গিয়ে হাত পুড়ে যায়, তাহলেও সেটি খুব অশুভ বলে মানা হয়। তার মানে হলো ভগবান আপনার পূজা গ্রহণ করছেন না, আপনার কোনো কাজে তিনি অসন্তুষ্ট হয়েছেন। তাই এইগুলি একটু খেয়াল রাখবেন।
যারা একান্তই নির্জলা উপোস রাখতে পারবেন না, তারা দুধ, দই, কলা, আপেল, আঙুর এই জাতীয় ফলগুলি গ্রহণ করতে পারেন। অর্থাৎ এই জাতীয় ফলগুলি আগে নারায়ণকে উৎসর্গ করে তারপরে আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়াও আমলকি একাদশীর দিন ধান থেকে তৈরি কোনো রকম খাদ্য আপনারা গ্রহণ করবেন না, অর্থাৎ চাল, চিঁড়ে, খই ইত্যাদি খাদ্যগুলি একদমই গ্রহণ করবেন না। এর সাথেও গম থেকে বা যব থেকে তৈরিও খাদ্য আপনারা গ্রহণ করতে পারবেন না। এই খাদ্যগুলি গ্রহণ করা খুবই অশুভ কাজ। এর সাথে আমলকি একাদশীর দিন একদমই বেগুন গ্রহণ করবেন না। বলা হয়ে থাকে ফাল্গুন মাসে বেগুন গ্রহণ করা অত্যন্ত অশুভ, তাই কখনোই ভুলবশত আজকের দিনে বেগুন গ্রহণ করবেন না। তাহলে মা লক্ষ্মী ও নারায়ণ আপনার প্রতি অত্যন্ত রুষ্ট হবেন। পরবর্তী জিনিসটি হলো মূলো। ফাল্গুন মাসে মূলো খাদ্য গ্রহণ করা একদমই উচিত নয়। আপনারা ভুলবশত আজকের দিনে রান্নাতে এটি গ্রহণ করবেন না। এর সাথে আপনাদের রান্নার সময় পাঁচ ফোড়নের দিকটিও একটু লক্ষ্য রাখা দরকার, কারণ ওতে অনেক সময় সর্ষের দানা থাকে। তাই আজকের দিনে যেহেতু সর্ষের তেল গ্রহণ করতে নেই, তাই ভুলবশত হলেও আপনারা সেটি একটু লক্ষ্য রাখবেন, কারণ পাঁচ ফোড়নে যদি সেটি থাকে তাহলে আপনাদের করা একাদশীর ব্রত সম্পূর্ণরূপে ভঙ্গ হবে। কারণ আজকের দিনে সর্ষের তেল বা ওই জাতীয় তেল গ্রহণ করতে নেই। আপনারা সূর্যমুখীর তেল বা বাদাম তেল দিয়েও আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া সন্দর্ভ লবণ আপনারা গ্রহণ করতে পারেন। এবং শেষ হলো, আজকের দিনে আপনারা কোনো রকম মদ্যপান জাতীয় খাদ্য গ্রহণ করবেন না, অর্থাৎ নেশা জাতীয় খাদ্য আজকে গ্রহণ করা মানে মা লক্ষ্মী ও নারায়ণ দেবকে আপনার প্রতি রুষ্ট করে তুলবে, যার ফলে তাদের কৃপা থেকে আপনারা সারা জীবনের মতো বঞ্চিত হবেন। তাই ভুলবশত আজকের দিনে ওই নেশা জাতীয় খাদ্য গ্রহণ করবেন না। আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।